আমরা গেরুয়া বসন পরলে, মাথায় তিলক টানলে, হরির নাম জপ করলে কিছুই হয় না। আমরা যদি নিজের মন, নিজের সত্তা, নিজের গুণাগুণ, নিজের দোষগুলি, সেগুলিকে যদি আমরা ঠিক করতে না পারি, সেগুলিকে যদি আমরা ত্যাগ করতে না পারি, তাহলে তুমি যতই সাধন ভজন করো না কেন তোমার মধ্যে কিছুই হবে না। তুমি যেই মানুষ সেই মানুষই থেকে যাবে, কোনো পরিবর্তন তোমার মধ্যে থাকবে না। যতক্ষণ হরির নাম ভজবে সেই হরির নাম হরির নামই থেকে যাবে। তার কি গুণাগুণ, কি মাহাত্ম্য, নিজের মধ্যে যে ঢুকছে সেই নামটা, এই নামের কি অর্থ তুমি তা অনুভব করতে পারবে না। আচার্যদেবের সমতুল্য হওয়া তো দূরের কথা, সমতুল্য ভাবার মতো যোগ্যতাও হয়তো আমাদের নেই, কিন্তু তাও ভগবানের কাছে প্রার্থনা তো করতে পারি তার জন্য। তিনি যেভাবে আমাদের জন্য উপকার করে চলেছেন, আমাদের জন্য ভাবছেন, ভগবানের কাছে আচার্যদেবের জন্য প্রার্থনা তো করতে পারি। সবাইকে আনন্দিত জয়গুরু। আমরা যখন সৎসঙ্গে যাই, মন্দিরে যাই বা কারোর সঙ্গে কথা বলি, তখন সদা সর্বদা আমরা জয়গুরু বলেই কিন্তু কথা স্টার্ট করি। এর মানে হচ্ছে সর্বদাই আমাদের গুরুর জয় জয়কার হয়, সবের মধ্য দিয়ে আমার গুরু যেন প্রাধান্য পায়, এর জন্যই আমরা গুরুর জয়কার দিয়ে কথা স্টার্ট করি। জানি না তাকে কতটা ভালোবাসতে পারছি, জানি না কতটা সেবা করতে পারছি। আমার ভালোবাসা, আমার সেবা ঠাকুরের চরণ ধুয়ে যায় কিনা আমি জানি না। ঠাকুরের মতো করে আমরা চলতে পারছি কিনা, ঠাকুরের কতটা করছি, কিভাবে করছি জানি না, ঠাকুর তাতে সন্তুষ্ট হচ্ছেন কিনা। তাও ঠাকুরের আদেশ নির্দেশগুলি পালন করার চেষ্টা করছি এবং সর্বদাই করে যাব। জানি না ঠাকুরের সেবা ঠাকুরের মনের মতো হচ্ছে কিনা। আচার্যদেবের ছাপ্পান্নতম জন্মতিথি উপলক্ষে দেওঘর পুরো মেতে উঠেছিল। বহু মানুষের আনাগোনা, এত আনন্দ মুখর, আনন্দিত সবাই। সেখানে যারা সামিল হতে পেরেছে তাদের পরম সৌভাগ্য। যেখানে আচার্যদেবের জন্মভূমিতে গিয়ে আচার্যদেবের সঙ্গে সময় কাটিয়েছে, সেই অনুষ্ঠানে সামিল হতে পেরেছে, সে তো পরম সৌভাগ্যের। ঠাকুরের কতটা হয়ে উঠতে পারছি জানি না, কতটা পুণ্যত্বের অধিকার হয়েছি আমি জানি না, তাও আমরা তো নগণ্য মানুষ মাত্র। ভগবানের কাছে এই কামনাই করব আচার্যদেবের জন্য যে তিনি যেভাবে পুলকে বেড়ে উঠছেন সেইভাবেই যেন তিনি বেড়ে ওঠেন, যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছেন এবং আপ্রাণভাবে তাদের জন্য উন্মুক্তভাবে করার চেষ্টা করছেন, তিনি যেন সবের মধ্য দিয়ে সফলতা পান। এবং আচার্যদেব দেশবাসী, জগৎবাসী, সাধারণ মানুষের জন্য যেভাবে মঙ্গল কামনা করছেন, যেভাবে তাদের সহায় হচ্ছেন, পাশে দাঁড়াচ্ছেন, মানুষকে বিপদের মুখ থেকে ফিরিয়ে আনছেন, পথের দিশা দেখাচ্ছেন, সেই মানুষটার জন্য আমি একটু ভগবানের কাছে মঙ্গল কামনা করতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করব। আমার এই মঙ্গল কামনা আচার্যদেবের কতখানি কাজে লাগবে, কতখানি চরণে ঠাঁই পাবে আমি তা জানি না, কিন্তু তাও আমাদের এটা মনে হয় যে তার জন্য আমাদের সদা সর্বদাই ঠাকুরের কাছে প্রার্থনা করা উচিত। সাধারণ মানুষের জন্য তিনি এত করে চলেছেন, আমাদের ভালোর জন্য, আমাদের সুরক্ষার জন্য, আমরা কিভাবে বাঁচবো, কিভাবে চলবো, কিভাবে বাড়বো, সদা সর্বদাই আমাদের জন্য ভেবেই যাচ্ছেন তিনি। তার জন্য মঙ্গল কামনা করব না আর কার জন্য করব তাহলে? আসুন আমরা সবাই আচার্যদেবের জয় জয়কার করি, ভগবানের কাছে একটু মঙ্গল প্রার্থনা করি, তিনি যেন যুগ যুগ বেঁচে থাকেন। তিনি যা চাইছেন, যা করতে চাইছেন, ঠাকুরের যা কিছু আদেশ নির্দেশ মেনে আমাদের জন্য সদা সর্বদাই করতে চাইছেন, তিনি সবের মধ্য দিয়ে যেন সফলতা পান। আমাদের ঠাকুরের প্রতিমূর্তি হচ্ছে আচার্যদেব। আচার আচরণে বুঝিয়ে দিচ্ছেন আমাদের ঠাকুর কেমন ছিলেন, এবং তার এই ছাপ্পান্নতম জন্মতিথিতে এত সুন্দরভাবে আয়োজন হয়েছে, দেওঘর পুরো আনন্দ মুখরিত হয়েছে। দেওঘরে যখন আমরা প্রবেশ করি, এত নিশ্চিন্ত, প্রত্যেকটা মানুষের মধ্যে শান্তি খুঁজে পাই, প্রত্যেকটা মানুষের মনের মধ্যে হিংসা দ্বন্দ্ব ভুলে সবাই আনন্দে মেতে ওঠেন, যেন স্বর্গের কিছু মুহূর্ত, স্বর্গের সেই বাস যেন ধরায় পতিত হয়েছে। আমরা মনে হয় আর কোথাও পাই না এত শান্তি যা আমরা দেওঘরে পেয়ে থাকি। এবং আচার্যদেবের সুন্দর সুমধুর কণ্ঠিত এত সুন্দর কথাগুলি আমার তো শুনতে খুবই ভালো লাগে। তিনি আচার আচরণের মাধ্যমে যা কিছু প্রাপ্ত করেছেন তাই সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দেন। তিনি বলছেন যে যাজন কথার অর্থ হচ্ছে ঠাকুর এই করেছে ওই করেছে তা কিন্তু নয়, তুমি ঠাকুরকে ধরে কি পেয়েছো, তোমার জীবনে কি উদ্দেশ্য, তুমি ঠাকুরকে কেন ধরেছো, সেগুলি সাধারণ মানুষকে বলো। এবং ঠাকুর ধরে তোমার জীবনে কি পরিবর্তন এসছে সেইগুলি তুমি সাধারণ মানুষকে বলো। তোমার সুখের তোমার দুঃখের কথা শুনে যদি মানুষ পরিবর্তন হয়, সেও তোমার মাধ্যমে যদি ঠাকুরের কাছে আসে, সেটাকেই বলে আসল যাজন। তাই আচার্যদেব সাধারণ মানুষের মনের সঙ্গে মিশে গিয়ে তার মনের খবর খুঁজে নিয়ে তার রোগের চিকিৎসা করে থাকেন তিনি। তাই সেই মানুষটার জন্য তো সদা সর্বদাই ভগবানের কাছে প্রার্থনা করা লাগে যে তিনি যেন এভাবেই সারা জীবন মানুষের জন্য যেভাবে করে যাচ্ছেন, তিনি যেন সদা সর্বদা এভাবেই আনন্দে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের মধ্যে বিরাজ করেন, আমাদের সেই অমৃত সুধা যেন তিনি দিয়ে যান সারা জীবন। আমরা আপাতত যতদিন আছি ততদিন তো আচার্যদেবকে দেখতে চাই। এত সুন্দর মানুষের সঙ্গে মিশে যান তিনি, কার সঙ্গে কেমন বিহেভ করা উচিত, কখন কোন মুহূর্তে হাসি ঠাট্টা করেন তিনি। যখন আমরা আচার্য ভবনে যাই, অগণিত অগণিত ভক্তজনের মাঝখানে বসে তিনি ঘন্টার পর ঘন্টা বসে রয়েছেন শুধু সাধারণ মানুষের অসুবিধা শোনার জন্য। এবং ঠাকুর বাড়িতে ইষ্টভৃতি, অর্ঘ্য বা কোনো ডোনেশনের লাইন এত বড় বড়, তারা ধৈর্যের সহকারে শুধুমাত্র কিছু চরণে দেওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। সেটা দেওঘরে না গেলে, না দেখলে আমরা সেটা অনুভব করতে পারবো না যে আমরা কোথায় পড়ে রয়েছি। আমরা দেওঘরে গেলে আমরা টোটাল আমার আমরা আর আমাদের মধ্যে থাকি না, আমরা আমাদের মধ্যে চেঞ্জ হয়ে যাই। তাই সেই যে দেওঘরে যাচ্ছি, কি ভাব নিয়ে, কি আচার আচরণ নিয়ে, কি শিখছি, কি নিয়ে আমরা বাড়ি ফিরছি, সেটাই হচ্ছে মূল কথা। আচার্যদেব বলছেন, তুমি সৎসঙ্গে গেলে বা দেওঘরে গেলে ঠাকুরের কথা শুনলে, কিন্তু শুনলে অনেক, কিন্তু নিজের মধ্যে কিছু নিয়ে ফিরলে না। তুমি যা কিছু শুনো, তুমি নিজের মধ্যে কিছু যদি আয়ত্ত করতে পারো, তুমি নিজেকে চেঞ্জ করার জন্য কোনো কিছু যদি খুঁজে পাও তার মধ্যে, তাহলে সৎসঙ্গে গিয়ে তোমার লাভ। না হলে সৎসঙ্গে গেলাম, ঠাকুরের কথা শুনলাম, চুপ করে বসে রইলাম, শোনার কথা শুনলাম, যাওয়ার কথা গেলাম, এরকম যদি হয় জীবনে কিছুই পাবে না, জীবনকে পরিবর্তন করতে পারবে না, জীবনের মূল যে মানে, জীবনের মানেই খুঁজে পাবে না তুমি। তাই তুমি যাও, ঠাকুরের কথা শোনো, কিন্তু নিজের মধ্যে কিছু ভালো কিছু নেওয়ার চেষ্টা করো, আয়ত্ত করার চেষ্টা করো, তবেই তো ঠাকুর ধরা, তবেই তো সৎসঙ্গে যাওয়া। আমি সৎসঙ্গে যাব কেন? আমি সৎ মানুষের সঙ্গে মিশবো কেন? আমি যদি কিছু আয়ত্ত করতে না পারলাম, আমি আমার নিজের বদ অভ্যাসগুলিকে যদি ত্যাগ করতে না পারলাম, আমি নিজেকে নিজের কন্ট্রোলে যদি না রাখতে পারলাম, তাহলে আমি ঠাকুর ধরে কি করলাম? ঠাকুর ধরা মানে নিজেকে পরিবর্তন করা, নিজেকে ভালোবাসা, ঠাকুরকে ভালোবাসা, তবেই তুমি অন্যকে ভালোবাসতে পারবে। ঠাকুর বলছে তুমি তোমার নিজের শরীরকে শ্রী মন্দির হিসেবে যত্ন করো, আর সেই মনের শ্রী মন্দিরে তুমি তোমার ঠাকুরের বসবাস জন্য জায়গা তৈরি করো। তাই মনটাই সব জিনিস, মনটা পরিষ্কার করলে আমাদের ভগবানের বাস ওইখানে হয়। শুধুমাত্র আমরা গেরুয়া বসন পরলে, মাথায় তিলক টানলে, হরির নাম জপ করলে কিছুই হয় না। আমরা যদি নিজের মন, নিজের সত্তা, নিজের গুণাগুণ, নিজের দোষগুলি, সেগুলিকে যদি আমরা ঠিক করতে না পারি, সেগুলিকে যদি আমরা ত্যাগ করতে না পারি, তাহলে তুমি যতই সাধন ভজন করো না কেন তোমার মধ্যে কিছুই হবে না। তুমি যেই মানুষ সেই মানুষই থেকে যাবে, কোনো পরিবর্তন তোমার মধ্যে থাকবে না। যতক্ষণ হরির নাম ভজবে সেই হরির নাম হরির নামই থেকে যাবে। তার কি গুণাগুণ, কি মাহাত্ম্য, নিজের মধ্যে যে ঢুকছে সেই নামটা, এই নামের কি অর্থ তুমি তা অনুভব করতে পারবে না। আচার্যদেবের সমতুল্য হওয়া তো দূরের কথা, সমতুল্য ভাবার মতো যোগ্যতাও হয়তো আমাদের নেই, কিন্তু তাও ভগবানের কাছে প্রার্থনা তো করতে পারি তার জন্য। তিনি যেভাবে আমাদের জন্য উপকার করে চলেছেন, আমাদের জন্য ভাবছেন, ভগবানের কাছে আচার্যদেবের জন্য প্রার্থনা তো করতে পারি। তিনি যেভাবে মানুষকে আনন্দিত করে চলেছেন, তিনি যেন সারা জীবন এইভাবেই আনন্দে থাকেন। আমি ঠাকুরের কাছে এই কামনাই করি। সবাইকে আনন্দিত জয়গুরু। তোমাদের কি মতামত তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। সবাইকে জয়গুরু।